সিযাদে আনম নভেজে সিযাদে আনম নভেজে শহিমা দিনা আর দিনা জাইই তেনা বেজি হলে নরা সৈয়দ আলম নবীজি সৈয়দ আলম নবীজি শাহি মদিনা আর মদিনা যাইতে নবী যে হলেন ওর কা ফের মা কা বাশে না বিজে কে মার বা ভালে ওে ঘেরে বশেনে আমার নবের যতারো সমান হতে পারবি না আর মাদিনা জাই না বিজি হলে নো ৰবা না সৈয়াদে আলমন বিজে সৈয়া দে শহি মাদী না আর মাদিনা যায় তে নাভিম যে হলে নু ৰবা না নিবি বলেন আব বাকা হিজুৰা চুং করি ওই হ গমে খোদা রুম ওইরা তারা আতি চলেন নাবিরা তারা আতিম চলেন না বিম সোনার মাদিনা আর মাদিনা যায় ইতি নাবিম যে হলে নো না নাবি বলেন না হজরত আলী আমার বিছানায় সোঁয়ে ওই গো ওই তোমারে বলি আলিম আলীম গেলে গেলেন আলিম আলীম গেলে গেলেন নবীর বিছানা আর না যাইতে নবী যে হলেন রাওয়ানা জানের সাথী আবু বাকার নবীর সঙ্গে যাব বলে ওই হলে এন তয়ার ওই রাতারাতি চলেন না বি রাতারাতি চলেন না বি রাহে মাদিনায় আর মাদিনা যাই ইতে না বি যে হলেন ওরা সৈয়দ অনম নবীজি সৈয়দ অনম নবীজি শাহি মদিনা আর মদিনা যাইতে নবি যে হলে রওয়ানা ভাই আমরা

ও আয়লা আলী ইবরাহিমা ইন কা মাজিদ সল্লাহ তাআলা আলাইহিমা সাল্লা শ্রদ্ধিও জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিতা মন্ত্রী তো নামে কে ও আমার সম্মুখে শ্রদ্ধেয় বা বাবা জীবনেরা। আমার সমবস্ক সমাজসযবক ভাই রাও পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার সালাম বাবজি সবাই উত্তর দিলেন না সালাম দেওয়া হচ্ছে সোননাথ আর উত্তর দেওয়া হচ্ছে কি বলুন তো নফরনাথ অজিত নফর একটু জন বলো নবীজি বলেছেন সালাম শোনার পর কোন মুসলমান ভাই সালামের উত্তর না দেয় যারা দিবে না তাদের থেকে দশটা নেকি জায়গায় গোনা লিখে দেয় আমরা পবিত্র এই সারাংপুর এই মাদ্রাসা এসেছি বাপজি নেকের আশায় কেউ গুনা নেওয়ার জন্য বাপজি আসে নাই তাই প্রতিটা বাপজি ভাইদেরকে আমি দ্বিতীয়বার সালাম দিব সকলে উচ্চ আওয়াজে একটু মহাব্বতে সালামের উত্তরটা দেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হামদ সাধনা ভোজনা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন কাউকে আসর থেকে কাউকে মাগরিবের পর কাউকে এসার পর থেকে বাদ এ রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন আমরা বুঝতে পেরেছি তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া সুরব আদায় করে বলুন আলহামদুলিল্লাহ ভাই তো চাঁদে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ তার বড় আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ নেতা নবী কুল শিরোমণি পয়গম্বরে আজাম যিনি সৈয়দুল মুরসানি নখত আমার নবী যিনি হাবিবে কিবিরিয়া আশরফুল আম্বিয়া যিনি হায়াতুল নবী জিন্দা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দ্রুত সালাম বর্ষিত হোক অর্পিত হোক শুক্র মন্ডল ইসলাম দরুদ বাবজ ভাইরা আমি আপনাদের সম্মুখে কোনাল কারিম থেকে সোরাত নামালে আমি দুটো আয়তের টোকরা আমি তেলাওয়াত করেছি কোরআন শরীফের আরেক টাকা থেকে বাবজি আমি আরেকটা তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ তার পরপরে আমার বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসে টোকরা পাঠ করেছি যত সময়ের মধ্যে আমার বক্তব্য তো করব কারণ ভাই আমার পরে আরো বেশ কয়েকজন বক্তা রয়েছে যে সব আপনি ভাইরা আপনারা ছন্ন ছাড়া হয়ে এখন বসে আছেন হয়তো বসে ছিলেন জমা অবস্থায় কালেকশন করলে আদায় করলে মানুষ অনেকে উঠে চলে যায় তো যাই হোক আমি আপনাদের কাছে বাপজি আদায়ের ব্যাপারে বিরক্ত করব না ইমন ভাই বলেছেন এসো ভাই কিছুক্ষণ একটু আলোচনা আপনি করবেন তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই যারা এখনো পর্যন্ত বাড়ি জার্নি বসে আছে আমরা জানি যে যত রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায় বলুন সুবহান আল্লাহ যত গভীর রাত্রি হবে তত আল্লাহর রহমতের দরজা খুলে যায় ভাই আপনারা যারা ছন্ন ছেড়ে হয়ে বসে আছেন একটু যদি গুছে আসতে এদিন এই জায়গাগুলো সব ফাঁকা হয়ে আছে বাপটি একটু নড়াচড়া করে আসি যদি নবী মহাব্বতে যদি আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসে যে আমরা সারাংপুর পবিত্র মাদ্রাসায় জালসা শুনতে যাচ্ছি সোনার তরিকায় বসবো আমি দেখলাম এই জায়গা জায়গা বাপটি কাগজও লিখে দিয়েছে সোনার তরিকায় বসো ভাই আমরা একটু আসি আমি একটু হাতে পায়ে ধরে বলবো ভাই আপনারা একটু তাকাতি থেকে করবেন না একটু সামনের দিকে তাকান অনেকেই ভাবছেন যে একটু পেস্ট্রিজও পড়ে গেছে ভাই একটু গুছে আসুন মা আশা না ওই দেখেন ওই পেছনকার বাপজি ভাই আমি আপনাদেরকে বলছি সবাই মিলে একটু নড়াচাড়া করে আগুছে আসুন শুন আমরা একটা না কম সে কম রসলুল্লা জিন্দা করে নিই জি জি একটু আসি জানি না আল্লাহ অম্বল আলামিনের দরবারে আজকের জালসা কুকুল হবেন কি না

একটু আসি ভাই ওই যারা পেছনে দাঁড়িয়ে আছে যুবক আমি তোমাদেরকে বলছি যেহেতু মজুমা ভেঙে গিয়েছে রাত্রি এগারোটা বেজে গেলে মানুষ আর থাকতে চাইছে না কিন্তু ভাই এটা আদায়ের জালসা আদা এটা হয়তো তাই ভাই একটু আদায় করতে গিয়ে হয়তো সময়টা একটু দেরি হয়ে গিয়েছে উঠার এই জন্য ভাই আমি অনুরোধ করবো আমরা বিরক্ত না হয়ে একটু জমে বসে যাই আমরা জানি সারা পৃথিবীতে মহান রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার এটা মিসকাত শরীফের হাদিস আর একটা কেতাবে আমরা এরকম ওলাবার মুখে শুনতে পাই মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার বলে না এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আল্লাহ রব্বুল আলম দুনিয়ার মুখে নবীর অসুল পাঠিয়েছেন এই মানুষের মধ্যে থেকে জিনেদেরকে নিয়ে বাপজি গনে নাই এক লাখ চব্বিশ হাজার কিংবা মাতান্তরে দুই লক্ষ এদেরকে শুধু নবীন আই চীন শুঁতে ধরেছে তা নয় সব বাবজি মানুষের মধ্যে থেকে আল্লাহ এই নবীর অসুলগুলো পাঠিয়ে এতগুলো নবীর অসুল আমরা জানি কোরআন শরীফে বাপটি মাত্র কটা নবীর অসুলের নাম লেখা আছে জানা আছে বাপজি আপনাদের খারাপ অনেকে হয়তো শুনতে পারে গোটা কোরআনে তাহলে কটা নবীর রসুলের নাম গোটা কোরআন শরীফে বাপজি মাত্র পঁচিশটা নবীর রসুল নাম আছে বলুন আলহামদুলিল্লাহ আমি বললাম এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবীর এতগুলো নবীর রসুলের মধ্যে থেকে মাত্র পঁচিশটা নবীর রসুলের নাম এ কোরআন শরীফে দেওয়া আছে সমস্ত নবীর রসুলদের বাপজি একটাই উদ্দেশ্য ছিল এ পথ আর মানুষেরা তারা কিভাবে আল্লাহ আল্লাহ রসুল চিনবে তারা জাহান রাস্তা থেকে বাপজি তারা জান্নাতে কিভাবে যাবে এই যে আপনারা এখানে বাপজি এই মাদ্রাসা করছেন নতুন এই মাদ্রাসা তৈরি করার পেছনে বাপজি আপনাদের উদ্দেশ্য আছে কারণ আছে এই মাদ্রাসা তৈরি হলে ছেলে কোরআন পড়বে

কোরআন শরীফে যে পঁচিশটা নবী রসুলের নাম এসেছে ওনারাও বাপটি দিনের দাওয়াত দিয়েছে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে আমি সোরাতুল নামাল থেকে বাপটি দুটা এত টুকরা তেল করেছি যারা ওলামা তার আশা করি আমার খুদ বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ে আলোচনা করব আলোচনা করব নবী সুলাইমান আলাইহি সালাও সম্পর্কে আমরা আশা করি নাম শুনেছি

আল্লাহ রাবুল আলামিন বললেন আমি নিশ্চয় দাবুদ নবী আলাইহি সালাম আর নবী সুলাইমান আলাইহি আমি ইলিম জ্ঞান হিকমত আমি দান করেছি বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলামিন তাদের বাবাটা আর সব নবীকে দিয়েছে কিন্তু এই বাবাটার কথা আল্লাহ কোরআন শরীফ আল্লাহ তুলে ধরেছে আমরা জানি দাবুদ নবী আলাইহি সালাম উনি বিখ্যাত নবী প্লাস রসুল ছিলেন

ওই সাতাহাতে আটার মতো নরম হয়ে যেত রুটি করতে গেলে পানি আর হা দিয়ে আগুন দিয়ে না উনি টেনে টেনে যা মঞ্চাইতো উনি তাই তৈরি করতেন বলুন আলহামদুলিল্লাহ এটা ছিল দাবুদ নবী সালামকে আল্লাহ রব আলিনে মজাদা দিয়েছিলেন ওনার ছেলে সোনাই মালের ব্যাপারে আল্লাহ বলছেন আমি তার ছেলেকেও এলে জ্ঞান দান করেছিলাম ওনাকেও বাদশাহি দান করেছিলাম বাবজি আমার সোনার নালা রেখেলেও অনেক রকমের মানুষ আমরা আছি এক শিণীর মানুষ আমাদের উলামে দেইবন্দের ব্যাপারে বাবজি কিছু ভুল হুর কথা প্রচার করে তারা বলে যে উলামে দেইবন্দরা নাকি বলে যে নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান সমান বলুন আস্তাক ফেরুল্লাহ কোন সময় এক করা যাবে বাপ নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান কোনদিনই এক নয় আমাদের উলামে দেইবন্দের আকীদা সারা পৃথিবীতে বাপজি যে কোনো একটা নবী সব নবী নয় যে কোনো একটা নবীর জ্ঞান যদি এক পাল্লা রাখা হয় পৃথিবীতে যত মানুষ বাপজি এসেছিলেন চলে গিয়েছিলেন বর্তমান যারা আছে কেয়ামত পর্যন্ত যারা আসবে সবারই নেকি যদি বাপজি ওপর পাল্লায় নেকি নয় জ্ঞানকে যদি ওপর পাল্লা রাখা হয় কার জ্ঞানের পাল্লা ভারী হবে বাপ একটু জোরে বলো ওই নবীর জ্ঞানের পাল্লাটা বাপজি ভারী হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন এ সুলাইমান আলাইহিস সালামকে জ্ঞান কেমন দান করেছিলেন কেতাবে লিখেছে সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন বাপ মাত্র চার থেকে সাড়ে চার বছর তাহলে তিনশো আড়াইশো দুশো বছরের মোকাবিলায় সালামের বয়স চার বছর থেকে সাড়ে চার বছর মানে একেবারে ছোট সেই সময় নবী সুলাইমান আলাইহি সালাম বাড়ির পাশে রাস্তা পালাঙ্গে খেলাধুলা করছিলে হঠাৎ করে বাপজি দেখলে সুলাইমান আর ও 10টা বাচ্চা ছেলের সাথে খেলা করছিলে উনি খেলাধুলা করতে করতে দেখলেন দুটো মেয়েতে ঝগড়া করতে করতে চলে যাচ্ছে সুলাইমান খেলা বন্ধ করে দিয়ে বাপজি ওই মেয়ে দুটোর দিকে তাকালে মেয়ে দুটোর দিকে তাকালেন দেখলেন ওই মেয়ে দুটো তার একটা বাচ্চাকে কোলে নিয়েছে দুজনের কাছে দুটো বাচ্চা নয় একটা বাচ্চা একটা মেয়ের কোলে আছে সে তো ধরেই আছে পাশ দিয়ে যার একটা মেয়ে যাচ্ছিল সে মেয়েটা ওই বাচ্চাটার আরেকটা হাত ধরেছে ধরে দুজনাই ঝগড়া করতে করতে সুলাইমান দেখিলেন তার আব্বা দাবুত নবী আলাইহি সালামের ঘরের দিকে চলে গেলেন সুলাইমান আবার খেলাধুলা শুরু করে দিলেন আবার বেশ কিছুক্ষণ পর দেখিলেন ওই মেয়ে দুটো যে মেয়া দুটো ঝগড়া করতে করতে গেল ওই মেয়া দুটোকে কে সুলাইমান দেখলে একটা মেয়ের কোলে যে মেয়েটার কোলে বাচ্চাটা আছে সেই বাচ্চাওয়ালা মেয়েটা বাপজি বাচ্চাটা কোলে করে নিয়ে হাসতে হাসতে ছোট তার বাচ্চাকে চুমা দিতে দিতে মহাব্বত করতে করতে চলে যাচ্ছে আনন্দ করতে করতে সুলাইমান তাকে দেখলেন আর একটা মেয়ে তার দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে সেও কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে সুলাইমান আলাইহি সালাম চার থেকে সাড়ে চার বছর বাচ্চা উনি মনে মনে চিন্তা করলেন ওগো আল্লাহ আমি দেখেছি ছোট থেকে আমার আব্বার দরবারে মানুষ ঝগড়া করতে করতে গেলে আর ফিরার পথে ঝগড়া করতে করতে যায় না তারা হাসতে হাসতে যায় কানতে কানতে গেলে আর কানতে কানতে ফিরে যাই না তারা আনন্দ করতে করতে যায় কিন্তু এই মেয়া দুটো ঝগড়া করতে করতে গেলে একজনা কাঁদছে আর একজনা হাসছে ব্যাপারটা কি চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা সুলাইমা খেলা বন্ধ করে ওই মেয়া দুটোর দিকে ডাকতে বলেন সুলাইমান ওদের দুজনার সামনে গিয়ে বলছেন মা তোমাদেরকে আমি দেখলাম ঝগড়া করতে করতে যাচ্ছিলে তুমি হাসছো আর ওই মেয়েটা যে কাঁদছে তাকে বলছো মা তুমি কাঁদছো কেন যেই মেয়েটা কাঁদছে সেই মেয়েটা বলে তোর নাম কি

তোর আব্বা আমার নেজ্য বিচার করে দেয়নি এই নেজ্য বিচার না করার কারণে কেয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিনকে আমি তোর আব্বার কলার খালাকে ধরে আমি টানতে টানতে নিয়ে গিয়া আল্লাহর কাঠগড়ায় তোর বাপের বিরুদ্ধে মামলা দায়ের করে দিব জোরে বলুন সুবহান আল্লাহ হযরত সুলাইমান তিনি দেখলেন তার আব্বার কলার ধরে টেনে নিয়ে যাবে নবী সুলাইমান তিনি জানতে চাহার আগুন কত কঠিন ভয় হবে কেন জানতে ওনার আব্বার কাছ থেকে বাপজি চাহ নামের বলুন না শুনছে হযরতের শুলাই সঙ্গে মেয়েটাকে বললো মা তুমি আমার আব্বার কলা ধরে তুমি টানতে টালতে চাহান নামের দরজায় না কাঠগোড়ায় বিচার দিবা বলে হ্যাঁ বলে আমার আব্বা এমন কি অন্যায় করলো তুমি আমার আব্বার বিরুদ্ধে বিচার দিবা